গত চব্বিশে আগস্ট বরিশালের একটি বাসা থেকে অ্যারেস্ট হয় কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি। এর আগে গুলশানের একটি বাসা থেকে একইভাবে তার বাবা নাসির উদ্দিন সাথী অ্যারেস্ট হয়। তৌহিদ আফ্রিদির এই অ্যারেস্টের পরে আমাদের সামনে অনেকগুলো অ্যাসপেক্ট এসে দাঁড়িয়েছে। তৌহিদ আফ্রিদির আসল অপরাধগুলো কি কি? তৌহিদ আফ্রিদি কি আসলেই আমাদের কাছে সিম্প্যাথি পাওয়ার যোগ্য? আমাদের দেশের কন্টেন্ট ক্রিয়েটরদের আসলে কেমন হওয়া উচিত? এবং নোয়াখালীর মানুষ কি আসলেই বন্ধু হয় না? তৌহিদ আফ্রিদি ছিল অনেক সমালোচিত একজন কন্টেন্ট ক্রিয়েটর। তার বাবার সাথে আওয়ামী লীগের পলিটিশিয়ান বা আওয়ামী লীগ দ্বারা পৃষ্ঠপোষকীয় অনেক সরকারি কর্মকর্তার সাথে যোগসাজশ ছিল। সেই কানেকশন কাজে লাগিয়ে তৌহিদ আফ্রিদিকে অনেকবার তাদের কাছ থেকে অনেক বেনিফিট নিতে দেখা গিয়েছে। অনেক ঘটনাই ছিল যা আমরা কখনো জানতেই পারিনি, যা তৌহিদ আফ্রিদি এবং তার গ্যাং দ্বারা ঘটানো হয়েছে। আবার অনেক ঘটনা যার কিছু কিছু আমরা জানতে পেরেছি। তার মধ্যে উল্লেখযোগ্য ছিল প্রত্যয় হিরণের ঘটনাটি। টানা বত্রিশ দিন তিনি ডিবি হেফাজতে ছিলেন এবং তিনি রিমান্ডেও ছিলেন। বা জুলাই গণ অভ্যুত্থানে তৌহিদ আফ্রিদি, সুলাইমান সুখন এদের বিতর্কিত কর্মকাণ্ড আমাদের সামনে খুবই উল্লেখযোগ্য। এর বেশ কয়েকটি তথ্য বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটর তাদের ভেরিফাই পেজ থেকে ইতিমধ্যে প্রকাশ করেছে। যেমন জুলাইয়ের তাসরিফ খান সহ অনেকগুলো কন্টেন্ট ক্রিয়েটর স্বীকার করেছে যে তৌহিদ আফ্রিদি এবং সুলাইমান সুখন তাদেরকে টাকা দিয়ে আওয়ামী লীগের পক্ষে একটা পজিটিভ ন্যারেটিভ সেট করার জন্য অনেক প্রেশার ক্রিয়েট করেছে। এছাড়াও তৌহিদ আফ্রিদি এবং তার গ্যাংয়ের বিরুদ্ধে অনেক ছোট কন্টেন্ট ক্রিয়েটরদেরকে মারধরের অভিযোগ রয়েছে যে তার বিরুদ্ধে বিগত বছরগুলোতে যেই ভিডিও বানিয়েছে তাকেই সে বিভিন্নভাবে হেনস্থা করেছে। এখন কথা হচ্ছে, আমরা এই ঘটনার মাধ্যমে জানতে পারি যে তৌহিদ আফ্রিদির স্ত্রী ছয় মাসের অন্তঃসত্ত্বা এবং এটা নিয়ে খুব বেশি একটা আলোচনা হচ্ছে যে তার হাজবেন্ডকে তার সামনে থেকে নিয়ে নিয়ে গিয়েছে। আসলেই কি তৌহিদ আফ্রিদি আমাদের সিম্প্যাথি পাওয়ার যোগ্য? এ দেশে এর আগে আমরা বিভিন্ন পলিটিক্যাল পার্টি দ্বারা অপোজিশনদের অনেক নিপীড়িত হতে দেখেছি। হাত পায়ে ডান্ডা বেড়ি লাগিয়ে ছেলেকে বাবার জানাজা পড়তে দেখা গিয়েছে, ছেলেকে অ্যারেস্ট করতে গিয়ে বাবার মৃত্যু পর্যন্ত ঘটেছে। এই ধরনের ঘটনাও আমরা এদেশে দেখেছি। তখন কিন্তু আমাদের মনে কোনো সিম্প্যাথি জাগে নাই। কিন্তু আজকে একজন ফ্যাসিস্ট যে অ্যাকচুয়ালি বিভিন্ন ক্রাইমের সাথে সংযুক্ত ছিল, অ্যাকচুয়ালি সে ডিবি হারুনের মতো লোকদেরকে কাজে লাগিয়ে অনেকগুলো মানুষকে নির্যাতন করিয়েছে, যাকে আমরা এখন অপরাধী বলতে পারি, যার নামে মামলা রয়েছে, তার মতো একটি ব্যক্তির জন্য আমাদের সিম্প্যাথি এখন ভরে ভরে পড়ছে।
আর একটা অ্যাঙ্গেলও গতকালকে থেকে সোশ্যাল মিডিয়া অনেক বেশি ঘোরাঘুরি করতেছে, রাহির অ্যাঙ্গেলটা। রাহি তৌহিদ আফ্রিদির ছোট ভাই বা বন্ধু টাইপ এরকম একজন মানুষ ছিল। এটা নিয়ে সবাই বলতেছে যে নোয়াখালীর মানুষ কখনো বন্ধু হয় না। আমরা যদি রাহি তৌহিদ আফ্রিদির ঘটনাটা দেখি, রাহি তৌহিদ আফ্রিদির ভিডিওতে অনেক ফানি কর্মকাণ্ড করতো, কখনো সে মার খাইতেছে, কখনো সে দৌড়াদৌড়ি করতেছে, লাফালাফি করতেছে বা তাকে হিউমিলিয়েট করা হইতেছে। এর কারণে তৌহিদ আফ্রিদির ভিউ বাড়তেছে। অ্যাট এ টাইম রাহিও একটা ফেমাসিটি পাইতেছে তৌহিদ আফ্রিদির ভিডিওর মাধ্যমে। এখানে কিন্তু একটা উইন উইন সিচুয়েশন, সেও বেনিফিটেড, সেও বেনিফিটেড। কিন্তু তৌহিদ আফ্রিদি যেই নেগেটিভ কর্মকাণ্ড বা খারাপ কর্মকাণ্ডগুলো করেছে, যেগুলো অপরাধ, যেগুলো আমাদের লতে অপরাধ বলে স্বীকৃত হয়, সেই কর্মকাণ্ডে কিন্তু রাহির ইনভলভমেন্ট আমরা দেখতে পাইনি। তো একটা উইন উইন সিচুয়েশন থেকে আমার বন্ধু বা আমার একজন পার্টনার সে অপরাধ কর্মকাণ্ডে যদি জড়িত হয় এবং পরবর্তীতে আমি আমার রিয়েলাইজেশন থেকে যদি তাকে আমি ধরিয়ে দেই বা সে একজন আসামি, তার আমি চাই বিচার হোক। আসলে একটা মানুষের বিবেকবোধ এখানেই। আপনার মনে অনেক বেশি কারেজ লাগবে আপনার পাশের মানুষটা যার সাথে আপনি অনেকটা সময় কাটিয়েছেন, অনেক ভালো মন্দ চড়াই উতরাই পার হয়েছেন, তার এগেনস্টে যাওয়া এটা সবাইকে দ্বারা সম্ভব হয় না। তো আমরা তার এই পদক্ষেপকে অ্যাপ্রিসিয়েট করি। এবং লাস্ট আমাদের ডিপ্লোম্যাটিক নেশন থেকে আমরা যে বিষয়টা বলতে চাই যে এদেশের কন্টেন্ট ক্রিয়েটরদের কেমন হওয়া উচিত। আমাদের পার্শ্ববর্তী দেশ বলেন বা উপমহাদেশ বলেন বা সারা বিশ্বে বলেন, আমরা অনেক বড় বড় নামকরা কন্টেন্ট ক্রিয়েটরকে দেখতে পাই, যাদের আমাদের দেশে কন্টেন্ট ক্রিয়েটরদের চেয়ে দ্বিগুণ তিনগুণ বেশি ফলোয়ার। তারা সমাজের সোশ্যাল ওয়েলফেয়ার নিয়ে কাজ করে, তারা সোশ্যাল ডেভেলপমেন্ট নিয়ে কাজ করে, তারা ইয়াং জেনারেশনের একটা সঠিক পথে নিয়ে আসার গাইডলাইন হিসেবে কাজ করে। কিন্তু আমাদের দেশের কন্টেন্ট ক্রিয়েটরদেরকে দেখেন, এই তৌহিদ আফ্রিদি, সুলাইমান সুখন, আর এস ফাহিম চৌধুরী বা রাফসান দ্য ছোট ভাই, এদের মতো কন্টেন্ট ক্রিয়েটররা একটি ক্ষমতাসীন পলিটিক্যাল পার্টির এজেন্ডা, ন্যারেটিভ এসবের বাস্তবায়নে তারা বিপুলভাবে কাজ করেছে। একজন কন্টেন্ট ক্রিয়েটর সমাজে অনেক বড় এফেক্ট ফেলতে পারে, তার অনেক ফলোয়ার থাকে, তাকে অনেক মানুষ পছন্দ করে, অনেক মানুষ ফলো করে। সেই সমাজের এডুকেশন, দারিদ্রতা, দুর্নীতি এগুলো নিয়ে কাজ করতে পারে এবং আমরা তাদের কাছ থেকে এগুলাই আশা করি। আমরা নতুন এই বাংলাদেশে আর কোনো দ্বিতীয় সুলাইমান সুখন, তৌহিদ আফ্রিদি এদের মতো কোনো কন্টেন্ট ক্রিয়েটর চাই না। আমরা চাই এমন মানুষগুলোই উঠে আসুক যারা আসলেই বাংলাদেশকে ভালোবাসে, যাদের মনে ইথিক্স আছে, তা যাদের মোরাল ভ্যালু রয়েছে, যাদের মোরাল কম্পাস রয়েছে এবং যারা সমাজে একটা ভালো ইম্প্যাক্ট ফেলতে পারবে। আমরা চাই তারাই যেন উঠে আসুক। আপনার মতামত কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন।